হিন্দু ধর্মের প্রেমটাও কিন্তু মিথ্যা ছাড়া দ্বিতীয় কিচ্ছু না। আমরা দেখেছি বিগত কয়েক বছর আগে কেন্দ্রীয় সরকার কেন্দ্রীয় ক্ষমতা দখলের আগে রাজপথে দাঁড়িয়ে যে ভাষণ, যে বক্তৃতা দিয়েছিল, যদি আমাদের করে কেন্দ্রীয় ক্ষমতায় তোমরা আসার সহযোগিতা করো, সবকা সাথ সবকা বিকাশ আমরা করে দেখাবো, আমরা এই ভারতবর্ষের চিত্র বদলে দেবো। এই ভারতবর্ষ থেকে যত মানুষ ভারতের সম্পদকে লুটে বিদেশে পৌঁছেছে সেই সমস্ত ব্যক্তিদের অ্যারেস্ট করে ভারতে নিয়ে আসবো এবং ভারতের যত অর্থ বিদেশে পাচার হয়েছে সেগুলিকে আমরা আমার দেশে ফিরিয়ে এনে দেশে ডেভেলপ করব। কিন্তু ইতিহাস বলছে দেশ স্বাধীনতার পর থেকে নিয়ে দু হাজার চোদ্দ পর্যন্ত দেশের যতটা ক্ষতি হয়েছে, দেশের যতটা অর্থ, দেশের যতটা সম্পদ বিদেশে গিয়েছে, মাত্র এই চোদ্দ বছরে তার অনেক অনেক গুণ বেশি সম্পদ লুট হয়ে বিদেশে চলে গেছে। এখান থেকে আমরা বুঝতে পারি যে কেন্দ্রীয় সরকার ক্ষমতায় আসার পরে উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট স্বাধীনতা পতাকা উত্তোলন করেছিলাম আমরা। শুধু হিন্দু নয়, শুধু মুসলমান নয়, শুধু জৈন, বৌদ্ধ, খ্রিস্টান, দলিত, আদিবাসী নয়, শুধু কোন সম্প্রদায়ের ব্যক্তি নয়, ভারতবাসী মিলে ভারতের এই সংবিধানকে মান্যতা দিয়েছে, দেশের প্রেমকে জাগিয়ে তুলে ভারতের মানচিত্রে স্বাধীনতা পতাকা উত্তোলন করেছে। সে উনিশশো সাতচল্লিশ সাল থেকে নিয়ে আমরা দেখেছি চোদ্দ দু হাজার চোদ্দ আগে পর্যন্ত ভারতবর্ষে যতটা ক্ষতি হয়েছে, এই বিগত চোদ্দ পনেরো বছর তার থেকে অনেক অনেক গুণ বেশি ক্ষতি হয়েছে। মনে খুশি হতাম, নিজের মনকে একটু সান্ত্বনা দিতাম যদি কেন্দ্রীয় সরকারের ওই নোংরা প্রতিশ্রুতি যদি আমার দু চারটে হিন্দু ভাই বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে পনেরো লাখ করে ঢুকতো, শুনো খুশি হতাম আমার হিন্দু ভাই বোনটা পেয়েছে। আমরা আশাবাদী যদি কোনো মুসলমানকে পনেরো লাখ না দেন, আমার হিন্দু ভাই বোনগুলোকে দেন, ও তো আমরা আনন্দিত। কেন? তারা আমাদের ভাই, তারা আমাদের সমাজের মানুষ, তারা আমাদের দেশের মানুষ। কিন্তু লক্ষ্য করলে পাবেন পনেরো লক্ষ দূরের কথা, পনেরো লাখও কারো ব্যাংক অ্যাকাউন্টে ঢোকে নাই, বরং পনেরো টাকা মাইনাস হয়ে গিয়েছে। আমরা যখন নিজেদের মধ্যে ধর্মের খেলা খেলতে ব্যস্ত আছি, আমরা যখন বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে অশান্তির মধ্যে ব্যস্ত আছি, এই কেন্দ্রীয় সরকার যার নোংরা চিন্তা হলো জনগণকে ব্যস্তের মধ্যে রেখে দেওয়া, জনগণের মধ্যে অশান্তি লাগিয়ে দেওয়া। নতুন করে যে অশান্তি আমাদের মধ্যে এসেছে সেটা হলো Waqf আইন। এই Waqf আইনের মধ্যে যখন আমরা নিজেদের মধ্যে না বুঝতে পেরে অশান্তি ছড়িয়ে দেয়, সেই সুযোগে এই কেন্দ্রীয় সরকারের নেতৃত্বে গ্যাসে নতুন করে পঞ্চাশ টাকা করে বাড়িয়ে দেওয়া হয়েছে। এটা শুধু মুসলমানের জন্য নয়, যারা মিথ্যা, যারা ভুলের মধ্যে ডুবে থাকে এই কেন্দ্রীয় সরকারের সুনাম করে বেড়াচ্ছে, তাদের কোনো কিন্তু পকেট থেকে পঞ্চাশ টাকা বেশি দিয়ে গ্যাসটা কিনতে হচ্ছে। ভাবলে অবাক হয়ে যাবে।
ভাবলে অবাক হবে। আমরা দেখেছি বিগত কয়েক বছর আগে ভারতবর্ষের পরিবেশ নষ্ট করার জন্য কেন্দ্রীয় সরকার যে বার্তা দিয়েছিল এনআরসি, এনপিআর, সিএ, আমরা লক্ষ্য করেছি কিছু মানুষের ব্রেন এমন দেওয়া হয়েছিল শুধু এটা মুসলমানের জন্য, কিন্তু না, আমরা আসামের দিকে লক্ষ্য করে দেখেছি তিনবার এই আইনকে তিনবার করে আইন আসামের মধ্যে তিনবার এনআরসি করা হয়েছে, তারপরও এখনো পর্যন্ত সাকসেসফুল হয়নি। প্রথমবারে যে আইন আসামের বুকে এনআরসি করা হয়েছিল তার মধ্যে খালি পনেরো লক্ষ হিন্দু ভাই বোনেদের নাম এনআরসির মধ্যে এসেছিল। আমি আপনাদের কাছে জানতে চাই, সুবুদ্ধি সম্পন্ন হিন্দু ভাই বোনেদের কাছে জানা ইচ্ছা আমার, সত্যি কি কেন্দ্রীয় সরকার আপনাদের দরদ ভাবে? সত্যি কি কেন্দ্রীয় সরকার আপনাদের মায়া ভাবে? আমরা লক্ষ্য করেছি বিগত কয়েক বছর আগে কেন্দ্রীয় সরকারের নেতৃত্বে আমাদের ভারতবর্ষের নোটকে পরিবর্তন করা হয়েছিল, নোটবন্দি। শয়ে শয়ে মানুষ এই নোটবন্দির লাইনে দাঁড়িয়ে নিজেদের জীবনগুলিকে বিলীন করে দিয়েছে। কোন রাজত্বে আমরা বাস করছি? কোন সরকারের নেতৃত্বে আমরা বাস করছি? আবার নতুন করে যে আইন আমাদের মধ্যে দিয়ে পরিবেশকে নষ্ট করতে চায় সেটা হলো ওয়াকাফ। এই ওয়াকাফের সম্পত্তি খালি মুসলমানরা উপকৃত নয়, সম্পত্তি আমার বাপদাদার হলো, সম্পত্তি আমাদের পূর্বপুরুষের হলো, উপকৃত কিন্তু সমস্ত সম্প্রদায়ের মানুষ হচ্ছে। আপনি বলেন কি করে বললেন? এই ওয়াকাফের স্টেটের উপরে অনেক মার্কেট আছে, সেই মার্কেটে শুধু মুসলমান ভাই বোনেরা দোকান করে না, সেখানে অনেক হিন্দু ভাই বোনেদের দোকান আছে। এই ওয়াকাফের সম্পত্তির উপরে নার্সিং হোম আছে, কলকাতা সেভেন পয়েন্টের পাশে ইসলামিয়া নার্সিং হোম আছে, সেখানে শুধু মুসলমান ট্রিটমেন্ট পায় না, না, সেখানে আবার হিন্দু ভাই বোনেরা চিকিৎসা পায়, ট্রিটমেন্ট পায়। এই ওয়াকাফ স্টেটের উপরে এমন অনেক সরাইখানা আছে, গরিব অসহায় অল্প পয়সায় থাকার জন্য, সেখানে শুধু মুসলমান পায় তা নয়, এমন অনেক জায়গাতে সেখানে হিন্দু ভাই বোনেরা উপকৃত হচ্ছে। তাই আমাদের বুঝতে হবে, আমাদের জানতে হবে কেন বারে বারে কেন্দ্রীয় সরকার এই নোংরা আইন আমাদের মধ্যে দিয়ে দিচ্ছে। আমরা বুঝতে পেরে গিয়েছি কেন্দ্রীয় সরকার জনগণের জন্য কিছুই করবে না। এটা হলো ধনী লোকের সরকার, এটা হলো বড় লোকের সরকার, এটা হলো জমিদারের সরকার, এটা হলো শিল্পপতিদের সরকার, গরিবের সরকার এটা নয়। যদি গরিবের সরকার হতো তাহলে আম্বানির মতন পৃথিবীর মানচিত্রে একজন ধনী ব্যক্তির হাজার হাজার কোটি টাকা ঋণ, কোনোদিন বারো হাজার কোটি টাকা কম বেশি ঋণ কেন্দ্রীয় সরকারের হুকুমে স্টেট ব্যাংক থেকে মওকুফ করে দিয়েছে। একটা গরিব যখন পাঁচ হাজার টাকা ব্যবসার জন্য ঋণ তোলে, একবার বাদে পাঁচবার তার বাড়িতে ব্যাংকের লোক চলে যায়। সর্বশেষ প্রশাসন ভাইদের সাহায্য নিয়ে সেই ব্যক্তিটাকে থানায় নিয়ে এসে তার থেকে কথা নেওয়া হয়, তুমি কবে এই ঋণ পরিশোধ করবে? কিন্তু দুঃখ লাগে, হাজার হাজার কোটি টাকা সম্পত্তি যারা এই আমার দেশের সম্পত্তি, গরিবের সম্পত্তি, আমাদের ট্যাক্স দেওয়া সম্পত্তি যারা যখন ভোগ দখল করে, সেইগুলোকে কেন্দ্রীয় সরকারের নেতৃত্বে মওকুফ করে দেওয়া হয়।
এটা শুধু মুসলমানের ক্ষতি নয়, দেশের ক্ষতি। দেশের ক্ষতি মানে হিন্দু, মুসলমান, পাঞ্জাবি, গুজরাটি, শিখ, বৌদ্ধ, জৈন সবার ক্ষতি। এগুলো আমাদের ভাবতে হবে। আজকে আমরা দেখছি কিছু কিছু হিন্দু ভাইয়েরা তারা সোশ্যাল সাইটে পোস্ট করছেন যে হিন্দুদের দেশে কেন ওয়াকফ সম্পত্তি হবে। আপনি কি শব্দটা ভুল বললেন না? আমি দেখছিলাম কদিন আগে একটা video তে যে এই ভারতবর্ষের বুকে নারায়ে তাকবীর আল্লাহু আকবার চলবে না। লজ্জা লাগে না আপনার? এখন ইংরেজে পা চাটবেন, এখন ইংরেজে দালালি করবেন, এখন আপনারা ইংরেজের পায়ের জুতাটা জিভ দিয়ে চেটে দেবেন। লজ্জা লাগে না আপনাদের? সাভারকারের নেতৃত্বে এখনো মানবেন যে সাভারকার দেশকে ইংরেজের হাতে বিক্রি করার জন্য, ইংরেজের কাছে তুলে দেওয়ার জন্য একের অধিক ভাগ ইংরেজের কাছে মুসলেখ আলীকে ক্ষমা চেয়েছিল। প্রতি মাসে ইংরেজের কাছ থেকে সাভারকার মাইনে হিসাবে টাকা পেয়েছে। সেই সাভারকারের আইন আমার স্বাধীন ভারতে এখন আপনি পরিচালনা করতে চাইছেন, লজ্জা লাগে না আপনাদের? আমার ভারতের রাজপথে যেমন নারে তাকবীর আল্লাহু আকবার স্লোগান উঠবে, আমার ভারতে হিন্দু ভাইদের ধর্মীয় স্লোগান উঠবে, আমার ভাইদের রাজপথে খ্রিস্টান ভাইদের ধর্মীয় স্লোগান উঠবে, আমার ভারতের দলিত, আদিবাসী, পাঞ্জাবি, গুজরাটি, মারাঠি, শিখদের আমার ভারতবর্ষের রাজপথে তাদের ধর্মীয় স্লোগান উঠবে। কারণ অধিকার নাই তোমার ধর্মের স্লোগান হবে না, আমার ধর্মের হবে। কারোর অধিকার নাই আমার ধর্মের হবে, তোমার ধর্মের হবে না। দুঃখ লাগে এগুলো আমাদের। আজকে তারা বলে ওয়াকাফ সম্পত্তি কেন হবে? কদিন আগে দেখছিলাম যেদিন ওয়াকাফ আইন নিয়ে পার্লামেন্টে চর্চা চলছিল, আমাদের সমাজে শিক্ষিত সমাজের এই মূর্খ নেতাগুলিকে দেখলে আমাদের বড্ড কষ্ট হয়। পার্লামেন্টে দাঁড়িয়ে ঝড়ের গতিতে বলে যাচ্ছে মুসলিম এই দেশে ওয়াকাফ সম্পত্তি নাই, ওই দেশে নাই, ওই দেশে নাই, ওই দেশে নাই, ওই দেশে নাই। লজ্জা লাগে না আপনার? দেশের একটা সম্মানীয় জায়গা পার্লামেন্টে দাঁড়িয়ে একটা কোনো দলের স্পোক পার্সন হয়ে আপনি এত মিথ্যা কথা বলে গেলেন, সত্যি কি লজ্জা লাগে না আপনাদের? আচ্ছা, আসলে কি আপনাদের লজ্জা বলে জিনিসটা নাই? একটা মানুষের মধ্যে লজ্জা বলে কিছু একটা আছে, শরম লাগে, হায়া লাগে, যতই গরিব হোক যতই বড় লোক হোক, এই লজ্জাটা তার কাজ করে। আমার মনে হয় ওই সমস্ত পার্টির এই যে বিজেপি বা এই যে অনৈতিক কর্ম যারা করছে, এই দলের নেতাদের কি লজ্জা বলে জিনিসটা নাই? লজ্জাটাই কি নষ্ট হয়ে গেছে? পার্লামেন্টের মতন জায়গায় দাঁড়িয়ে বলছেন ওই দেশে ওই দেশে ওই দেশে ওয়াকাফ স্টেটের কোন সম্পত্তি নাই। প্রথম কথা আমার, কোন দেশে কি আছে না আছে এগুলো আমার থেকে তো লাভ নাই, এগুলো আমাদের ভেবেতে লাভ নাই। আমাদের ভাবনা উচিত আমার দেশে কি আছে। দু নম্বর পয়েন্ট, আপনি যেই যেই দেশের নাম বলেছেন প্রত্যেকটা মুসলিম দেশে ওয়াকাফের স্টেটের এক একটা বোর্ড আছে। কেন মিথ্যা বলেন? দুঃখ লাগে। কেন্দ্রীয় একজন মন্ত্রী আছে, সংখ্যালঘু মন্ত্রী কিরণ রিজিজু, পার্লামেন্টে দাঁড়িয়ে বক্তব্য দিচ্ছিলেন, এ বিল হাম লা রহে মুসলিম কে লিয়ে লা রহে, শরম লাগে না আপনার? আপনাদের দলে একটা মুসলিম মহিলা বা মুসলিম পুরুষ একটা ভালো দায়িত্বপ্রাপ্ত জায়গায় নয়, আর আপনি পার্লামেন্টে দাঁড়িয়ে বলছেন এই বিল আমরা মুসলমান উপকারের জন্য আনছি। সত্যি কি আপনাদের লজ্জা লাগে না? আজকে আমার দেশের লোককে, আমার দেশের মানুষকে, আমাদের দেশের মধ্যে।